হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. স্কিনকে উজ্জ্বল আর হেলদি রাখার জন্য ভিটামিন সি এখনকার সবচেয়ে প্রয়োজনীয় উপাদান। কিন্তু কোন ভিটামিন সি ফেস ওয়াশ আপনার ত্বকের জন্য পারফেক্ট আর কোনটা একদমই ব্যবহার করা উচিত না, আজকে আমি আপনাদের জন্য এনেছি তিনটা জনপ্রিয় ভিটামিন সি ফেস ওয়াশের ফুল রিভিউ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কোনটা আসলেই ওর্থ বাইং। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Number 1, Wow brightening vitamin C face wash. এটা হচ্ছে ব্রাইটেনিং ক্লেম করে, sulphate free and paraben free, deep cleansing করে। এটা কাদের জন্য ভালো? কম্বিনেশন স্কিন অ্যান্ড অয়েলি স্কিনের জন্য এটা অনেক বেশি ভালো কাজ করে। যারা প্রতিদিন বাইরে যান, পলিউশন আর ডাস্ট ফেসে জমে, তাদের জন্য এটা খুবই ভালো। এটা কাদের জন্য না? যাদের স্কিনটা ড্রাই বা সেন্সিটিভ স্কিন, এতে টান টান ভাব আসতে পারে। প্রথম 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করলে ত্বক ফ্রেশ আর পরিষ্কার লাগে। ব্রাইটেনিং ইফেক্ট আস্তে আস্তে দেখা যায়, কিন্তু তাৎক্ষণিক ফর্সা করা সম্ভব না। Number 2, Mamaearth vitamin C face wash. Vitamin C plus turmeric, gentle foaming formula, claim করে ডার্মাটোলজিক্যালি টেস্টেড। এটা কাদের জন্য ভালো? সেন্সিটিভ স্কিন ও নর্মাল টু ড্রাই স্কিন, তাদের জন্য এটা অনেক ভালো কাজ করে। যারা বেশি হার্শ কেমিক্যাল ছাড়া কিছু চান তাদের জন্য। কিন্তু যাদের ফেসটা অনেক বেশি অয়েলি এবং অ্যাকনি প্রোন স্কিন, এক্সট্রা তেল বের হয় সারাক্ষণ স্কিন থেকে, তারা এটাকে পুরোপুরি কিন্তু রিমুভ করতে পারবে না এক্সেস অয়েলটা। সেই ক্ষেত্রে extremely oily skin and acne prone স্কিনের জন্য এটা না। এটা হচ্ছে ফেসে ব্যবহার করার ফলে স্কিন একটা রিফ্রেশ ফিল হয়। এটা হচ্ছে স্কিনটাকে অনেক বেশি জেন্টলি ক্লিন করে থাকে, স্কিন থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস রিমুভ করে, পাশাপাশি স্কিনটাকে ওভার ড্রাই না করে স্কিনটাকে হেলদি ওয়েতে গ্লোয়িং করতে সাহায্য করে। অ্যান্ড এটা ব্রাইটেনিং ইফেক্টের চেয়ে বেশি স্কিনে গ্লো প্রোভাইড করে। Number 3, YC vitamin C whitening face wash. এটা ক্লেম করে whitening effect, oil control plus dead skin cells remove করে এবং এটা রিফ্রেশিং কুল ফিল দেয়। এটা কাদের জন্য ভালো? নর্মাল টু অয়েলি স্কিন, যারা একেবারে বাজেট ফ্রেন্ডলি অপশন খুঁজছেন তাদের জন্য এটা খুব ভালো একটা অপশন। এবং এটা তাদের ক্ষেত্রে ভালো লাগবে যারা স্কিনে একদমই অয়েলি ভাব পছন্দ করেন না, একদম স্কিনটি স্কুইকি ক্লিন পছন্দ করেন, তাদের জন্য এটা অনেক বেশি ভালো লাগবে। এটা স্কিন থেকে সমস্ত প্রকার অয়েল অ্যান্ড ডার্টস রিমুভ করে স্কিনটাকে ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং এফেক্ট দেয়। যাদের স্কিনটা অনেক বেশি কালচে হয়ে গেছে স্কিন, যারা ব্রাইটেনিংয়ের জন্য কোনো ফেস ওয়াশ খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন। তবে এই ফেস ওয়াশটি যাদের স্কিনটা অতিরিক্ত ড্রাই বা সেন্সিটিভ ত্বক কিংবা পারফিউম বা কেমিক্যাল ইরিটেশন হয়, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন।
এটা রেগুলার ব্যবহার করলে স্কিন পরিষ্কার রাখে। হোয়াইটেনিং ক্লেমটা কিছুটা সত্যি, এটা স্কিনটাকে ব্রাইটেন আপ করে থাকে, স্কিন টোন ইভেন করে অ্যান্ড অয়েলি স্কিনে তেল কমাতে সাহায্য করে। এখন বলছি কিছু কমন টিপস, যেমন কোনো নতুন ফেস ওয়াশ ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করবেন, দিনে 1 থেকে 2 বারের বেশি ব্যবহার করবেন না। ভিটামিন সি স্কিনকে সূর্যের আলোতে সেন্সিটিভ করে তোলে, তাই অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তাহলে কোনটা নেবেন? যদি আপনার ত্বক সেন্সিটিভ হয় নিন মামা আর্থ, যদি অয়েলি বা কম্বিনেশন হয় ওয়াও ভালো কাজ করবে। আর বাজেট ফ্রেন্ডলি অপশন চাইলে, স্কিনে ব্রাইটেনিং এফেক্ট চাইলে ওয়াইসি ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর নতুন নতুন স্কিন কেয়ার রিভিউর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান কোন ফেস ওয়াশটা আপনি ইউজ করছেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।